প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমি জানাতে চলেছি যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, ডিসেম্বর মাসের পাঁচ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত তাদের ভাগ্য ফল কেমন যাবে। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এস নামের জাতক জাতিকাদের জন্য বা যাদের প্রিয়জন বন্ধুবান্ধবীদের নাম এস দিয়ে শুরু, তারা অতি অবশ্যই ভিডিওটি দেখবেন বা প্রিয়জনদের এই ভিডিওটি শেয়ার করে দেবেন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে এস নামের জাতক জাতিকাদের ভাগ্যফল নিয়ে আলোচনা করি। তবে ভিডিও শুরুর প্রথমেই একটি কথা অবশ্যই বলা উচিত, নামের আদ্য অক্ষর বা প্রথম অক্ষর দিয়ে ভাগ্যফল যতটা গণনা করা সম্ভব আমরা ততটাই গণনা করি। সেক্ষেত্রে যাদের ভাগ্যফল অন্য রাশি বা কোনো বিশেষ সমস্যা থাকে, সেক্ষেত্রে সম্পূর্ণ এই ভাগ্যফল নাও মিলতে পারে। তবে ডিসেম্বর মাসের পাঁচ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত এস নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ কিছু শুভ এবং বেশ কিছু অশুভ খবর আসতে পারে। শুভ খবর হিসাবে এই সময় আয় উন্নতি হবে। বিষয়টি একটু বিস্তারিত জানাই, যারা সরকারি ব্যতীত অন্যান্য কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, বিশেষ করে বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন বা কোনো ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এই সময় আপনাদের পজিটিভ চিন্তাভাবনা যেমন আসবে, জীবনে উন্নতি এবং তার সঙ্গে সঙ্গে বলা বাহুল্য আর্থিক উন্নতি খুবই দ্রুত সংঘটিত হবে। অর্থাৎ আর্থিক উন্নতি এই সময় হওয়ার কিন্তু এস নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে যোগ রয়েছে। তবে এটাও যারা কর্ম করেন না, চেষ্টা করেন না, তাদের ক্ষেত্রে আর্থিক উন্নতি সেইভাবে দেখতে পাবেন না। এস নামের জাতক জাতিকাদের এই সময় সব দিক থেকে উন্নতি হবে। অর্থাৎ এই সময় তারা অত্যন্ত খ্যাতি, মান, মর্যাদা লাভ করবেন। যে যে প্রফেশনের সঙ্গেই যুক্ত হন না কেন, সেটি ছোট হোক বা খুবই গুরুত্বপূর্ণ কর্ম বা পেশা হয়ে থাকুক না কেন, প্রত্যেকটি ক্ষেত্রেই এস নামের জাতক জাতিকারা এই সময় খ্যাতি অর্জন করবেন। সুতরাং এটি কিন্তু তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে।
প্রিয় বন্ধুরা, এছাড়াও বলবো এস নামের জাতক জাতিকারা এই সময় খ্যাতি অর্জনের পাশাপাশি আরও বেশ কিছু বিষয়ে উন্নতি করবেন। যেমন এই সময় তাদের ক্রিয়েটিভ চিন্তাভাবনা আগামী দশ থেকে কুড়ি বছরের জন্যেও পজিটিভ কিছু বার্তা তাদের জীবনে আসতে পারে। সুতরাং সেটিও কিন্তু এস নামের জাতক জাতিকাদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, এই সময় এস নামের জাতক জাতিকারা আরেকটি পজিটিভ চিন্তাভাবনা পেতে পারেন। এই সময় তাদের শারীরিক দিক থেকে উন্নতি হবে এবং এই সময় তারা যে যে ক্রিয়েটিভ চিন্তাভাবনা করবে সেই সমস্ত ক্রিয়েটিভ চিন্তাভাবনা তাদের ক্ষেত্রে পজিটিভ ফল দিয়ে থাকবে। সুতরাং বুঝতেই পারছেন এই সময় এস নামের জাতক জাতিকাদের ভালোই যাবে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এই সময় খারাপ কি কি ঘটতে পারে? এই সময় আপনারা আপনাদের গুরুজন প্রিয়জনদের নিয়ে কিন্তু সমস্যায় থাকতে পারেন। এটি সবথেকে আপনার জীবনে কিছু হলেও খারাপ। গুরুজন প্রিয়জনরা এই সময় আপনাদের ওপর এতটাই নির্ভরশীল হয়ে পড়বে যে আপনার ওপর চাপ বৃদ্ধি পাবে। এই সময় কোনো কোনো ক্ষেত্রে সর্দি কাশিজনিত সমস্যা প্রিয়জনদের হতে পারে বা টুকটাক লেগে যাওয়া, ছড়ে যাওয়ার এই সমস্ত সমস্যায় আপনাদের কম বেশি মাথা ঘামাতে হতে পারে। যাই হোক, এই ছিল ওভারঅল পাঁচ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত ডিসেম্বর মাসের ভাগ্যফল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং পরবর্তীকালে ভিডিও দেখার জন্য আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের প্রত্যেকটি মানুষকে ভালো রাখবেন। নমস্কার।